চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে যুবক বন্ধুকে না দুশ্মনকেই বন্ধু বানাইলা দুশ্মনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে না দুশ্মনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে সাজায় দেয় তুমি গ্রহণ বলেন আমি যদি বসে যাই হাসনের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়াভেকি আমার কোথায় কোন উন্মত গুনার কারণে না মানের কারণে আটকে যায় কিনা